এইটা ভেঙে গেছে।
হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আর আমিও অনেকটা সুস্থ আছি, আর আমার পরিবারের সবাই সুস্থই আছে। তো আজকের কোনো ব্লগ ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ ব্লগ ভিডিও তো সবসময় দেখতে ভালো লাগে না, তাই না? আজকে চলে এসেছি একদম অন্যরকম একটা ব্লগ নিয়ে, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওটি অবশ্যই তোমাদের ভালোই লাগবে। তো চলো, কি গোল্ড জুয়েলার্স আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে কি বলো তো, তেমন বলতে বেশি কিছু নেই, তবে যতটুকু আছে আমাদের যেমন সামর্থ্য আর যতটুকু আছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ করো না কেউ, আর ভিডিওটি শেষে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখতে থাকো। ফ্রেন্ডসরা, এই যে জিনিসগুলোকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, মানে দেখালাম, এখনও তোমাদেরকে সেইভাবে দেখানো হয়নি, বাট যেগুলো আমি তোমাদেরকে দেখালাম এই জিনিসগুলো কিন্তু একটু একটু করে জমিয়ে তবে কিন্তু আমি এই জিনিসগুলোকে করতে পেরেছি। বাট এর পরে আমাদের যে আমার যে ইচ্ছাটা আছে সেটা হচ্ছে নিজের একটা ঘর খুব সুন্দর করে বানানোর, এবং কি বলতো মাথার উপরে একটু ছাদের প্রয়োজন, যেহেতু চালের মধ্যে প্লাস্টিক দেওয়া রয়েছে। তবে আমার নেক্সট ইচ্ছা কিন্তু এটাই, আর সেটাই করবো, আর তোমাদেরকে সাথে নিয়েই করব। তো আমার এই সামান্য কি কয়েকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, বাট তোমরা কিছু মনে করো না এবং বাজে কেউ কমেন্ট করো না। একটাই কথা কি বলতো, যার যেমন সামর্থ্য সে তো তেমন নিয়েই থাকে না। তো আমরা আমরা এতেই অনেকটা ভালো আছি, পরিশ্রম করে কিছু সাকসেস পেতে চাই, এর থেকে বেশি কিছু না। পরিশ্রম না করে কিছু পাওয়ার কোনো ইচ্ছা নেই। ভগবান দুটো হাত দিয়েছে কষ্ট করার জন্য, খেটে খাওয়ার জন্য, তো সেটাই আমরা করছি। তাতে যদি সফলতা পাই তাহলে আমারও ভালো লাগবে, আর আমার মতো যারা সাধারণ ঘরের বউরা আছে, সারা সংসার সামলে ভিডিও করে এডিটিং করে ছাড়ে, তাদেরও নিশ্চয়ই ভালো লাগবে একটা সাকসেস পেলে। তার জন্যই আমি আর কি ভিডিওগুলো করছি। বাট তোমরা অবশ্যই কিন্তু ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আগেও বলেছি আর এখনও বললাম, কারণ সবাইয়ের প্রচুর প্রচুর জিনিস কিন্তু থাকে না, একটু একটু করে করলে তবেই কিন্তু অনেকটা জিনিস হয়। তো যাই হোক, যতটুকু তোমরা দেখ দেখছো ততটুকু কিন্তু সবটাই আমার নিজের জমানো পয়সা দিয়ে করা, নিজের ইনকাম করতেই পারো তোমরা। আর তোমাদের দাদারও কিছু অবলম্বন অবশ্যই আছে, ও আমাকে কিছু হাত খরচা দিত যখন আমার বেবি হয়নি আর কি, তখনই সেই তার থেকেও কিছু জিনিস করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো এই দেখো শাঁখার ডিজাইনটা আমার ঠিক এইভাবেই।
তো এই শাঁখাটা করার জন্য আমার বিয়েতে না একটা কানের দিয়েছিল, বেশ ছোটো কানের। তো সেই কানেরটাকে আর কি দিয়ে এই শাঁখাটা আর এর সাথে কিছু টাকা দিয়ে বানিয়েছিলাম।
দেখো না মানে
আর এটা আমার অনেকটা শখের জিনিস তোমরা বলতেই পারো। তো এই দেখো আমি একটু তোমাদেরকে পরে দেখাই।
মানে তোমরা পড়ে যাবে।
আর এই দেখো তারপরে আমি এই পলারগুলো বানিয়েছি, এই কিছুদিন হয়েছে এই পলাগুলো বানিয়েছি। তাও আবার এই যে বিপিচন্দ্র জুয়েলার্স থেকে বানিয়েছি। তো সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ যাকে বলে, এটাও দেখাই। এটা একটা চুড়ি, সকেট যে চুড়িগুলো বলে সেই চুড়ি। তো একদম সামান্য আর কি সোনা আছে এতে। এটাও আমি বিপিচন্দ্র জুয়েলার্স থেকেই বানিয়েছি। সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, এটাও তোমাদের সাথে একটু পড়েছি। এই ছিল আমার শাঁখা, পলা আর চুড়ি। আর এই যে নোয়া বাঁধানোটা তোমরা দেখছো, এটা কিন্তু, এটাও আমি পয়সা জমিয়ে জমিয়েই করেছিলাম। সাধারণত বিয়ের পরে শ্বশুরবাড়ির থেকে শাশুড়ি মা দেয়। তো কি বলো তো বন্ধুরা, আমি আমি কিন্তু শ্বশুরবাড়ির থেকে শুধু এই নোয়া কেন, একটা সুতো পর্যন্ত পাইনি এখনো পর্যন্ত। এই দেখো একটা ছোট্ট টার্সেল, তো এটা আমার খুব প্রিয় একটা জিনিস। এটাও আমি একটু একটু করে পয়সা জমিয়ে বানিয়েছিলাম। একটা ছোট্ট একটা নোজ পিন, এটাও আমার শখের জিনিস। আর এই দেখো একটা পলা আংটি। আর আছে তোমাদের দাদা ভাইয়ের একটা ফিঙ্গার রিং, এটার ডিজাইনটা ঠিক এইভাবে। আর আমার একটা ফিঙ্গার রিং, ঠিক ডিজাইনটা এইরকম। একটা ছোট্ট কানে, তো এটাও আমি একটু একটু করে পয়সা জমিয়ে করেছিলাম। আর এই যে একটা ছোট্ট ডলফিন, এটাকে দেখছো, এটাও বিপিচন্দ্র জুয়েলার্স থেকে করে নিয়ে এসেছি, একদম সামান্য সোনার মধ্যে। আর এই পলা দুটো নিয়ে এসেছি বিপিচন্দ্র জুয়েলার্স থেকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে।
তো এই নুপুরটাও অনেকদিন আগেই বানিয়েছি দুশো টাকা দিয়ে। তো ফ্রেন্ডসরা, এই ছিল আমার গোল্ড জুয়েলার্স। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। আর ডিজাইনগুলো যদি ভালো করে না দেখতে পেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তাহলে আরও ভালো করে আর কি ডিজাইনগুলো দেখাবো। আর এই সামান্য মাত্র জিনিস ছিল আমার কাছে, কারণ আমার তো মনে হয় এই জিনিসটাই অনেক বেশি। তো যাই হোক, গরিবানা মতে যতটুকু ছিল ততটুকুই অনেকটা বেশি আমার কাছে। আর তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। লাইকনটাকে অবশ্যই কিন্তু প্রেস করে দিও।